আসসালামু আলাইকুম। শিল্প মন্ত্রণালয় আবারও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে নয় অক্টোবর, আবেদন শেষ তারিখ সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। আবেদন করার জন্য এখানে অফিস সহায়ক পদ রয়েছে, এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে চারটি ক্যাটাগরি থেকে তেইশটি শূন্য পদ রয়েছে, আবেদন করতে পারবেন। তো প্রথমত আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদসংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলেও এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলোতম, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি থাকতে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এখানে আরও বলা হয়েছে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারেন। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এখানে সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড আপডেট টেক্সটে উত্তীর্ণ হতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল গ্রেড তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাত লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে পদের জন্য। এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার বয়স গণনা করা হবে এক দশ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অংশ ইচ্ছুক প্রার্থীগণ এই লিঙ্কের মাধ্যমে ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হয়েছে নয় দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ সাত এগারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। রঙিন ছবি আপলোড করতে হবে তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করেন নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এখানে পরীক্ষার ফি নেওয়া হবে। এখানে যে কোনো টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি নেওয়া হবে এক থেকে তিন নং বর্ণিত পদের জন্য। পরীক্ষার ফি হবে একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা খরচ পড়ে। চার নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা খরচ পড়বে। আবেদন ফর্ম পূরণ সাবমিট করার পর বাহাত্তর ঘন্টার পরও আবেদন ফি জমা দিতে পারবেন। এখানে প্রথম এস এম এস যেভাবে সেন্ড করতে হবে, দ্বিতীয় এস এম এস যেভাবে সেন্ড করতে হবে সুন্দরভাবে দেখে নেবেন। তো এখানে আরও বলা হয়েছে প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি এই লিঙ্কের মাধ্যমে প্রকাশ করা হবে। মাধ্যমে মোবাইল এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময়ও জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই ছিল ছোট্ট একটি চাকরি ভিডিও। তো নিয়মিত সরকারি চাকরি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।